জোরে জোরে বলবি, ওরা শুনতে পায় না।
অয়ন্তিকা নন্দী কাশ্যপ গোত্র।
অয়ন্তিকা নন্দী, অয়ন্তিকা নন্দী কি?
অয়ন্তিকা। অমিত মুখার্জি, অমিত মুখার্জি।
অমিত মুখার্জি।
পায়েল সাহা কৌরিষি গোত্র।
পায়েল, পায়েল সাহা
আরে পায়েল সাহা কৌরিষি গোত্র।
পরিষি গোত্র।
প্রিয়াক্ষী সাহা কৌরিষি গোত্র।
কি?
প্রিয়াক্ষী সাহা কৌরিষি গোত্র।
প্রিয়াক্ষী সাহা পরিষি গোত্র।
নীলম সাহা কৌরিষি গোত্র।
নীলম সাহা গোত্র।
শ্রেয়ান পাল সাবর্ণ গোত্র।
সিএন পাল সাবর্ণ গোত্র।
তনিশা পাল সাবর্ণ গোত্র।
সুনিতা পাল সাবর্ণ গোত্র।
প্রিয়াঙ্কা ঘোষ
প্রিয়াঙ্কা ঘোষ সূর্যানন্দ গোত্র।
অচ্যুতানন্দ গোত্র। দেশময়ী রয় দেবস্মী রয় দেবস্মী রয় কাশ্যপ গোত্র।
দেবমণি রয় দেবস্মী রায় কাশ্যপ গোত্র।
সঞ্জয় শর্মা আত্রি গোত্র, চাকরির জন্য আত্রি গোত্র।
সঞ্জয় শর্মা চাকরির জন্য, হে মা তুমি ওর চাকরি করে দে মা, হে মা।
বিনয় কুমার বিনয় কুমার হতা
বিনয় কুমার হলদার।
যত কন্যা কি গোত্র? শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র।
শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র।
সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
অরুণ অরুণাংশু মজুমদার বাৎস গোত্র।
অরুণ কুমার বসন্ত গোত্র।
সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎস গোত্র। তমলি ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র।
উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র।
হিমাংশু মজুমদার বাৎস গোত্র।
হিমাংশু মজুমদার জয় মা।
হিমাংশু।
হিমাংশু।
ভারতী মজুমদার বাৎস গোত্র।
ভারতী মজুমদার কাশ্যপ গোত্র বাসব গোত্র।
বাৎস গোত্র। বাৎস বাৎস। পাপিয়া মণ্ডল কাশ্যপ গোত্র, চাকরির জন্য।
পাপিয়া মণ্ডল মা চাকরি দে, আর ওকে ভিতর দিয়ে হিম্মত দে মা, ওর হিম্মত ভেঙে যায় মা, ওকে সাহস দে মা।
কাশ্যপ গোত্র চাকরির জন্য।
পাপিয়া মণ্ডল জয় মা জয়।
সুরাজ দে, বর্ষা দে, এরা মেয়েটা যাতে চলে আসে ওর কাছে।
সুরজ দে বর্ষা দে,
মৌদ্গল্য গোত্র আর কাশ্যপ গোত্র।
সুরজ দে বর্ষা বদগুলো গোত্র কাশ্যপের গোত্র।
চুনিলাল গুরুর পাখি গোত্র।
চুনিলাল গুরু পাখির গোত্র।
সুব্রত কোলে মৌদ্গল্য গোত্র।
সুব্রত বলে মধুকুল গোত্র।
সুষমা সুষমা মোদি কাশ্যপ গোত্র।
সুষমা মোদি কাশ্যপ গোত্র।
দিবেন্দু পোরেল
দিবেন্দু পড়েল
অঙ্গ ঋষি গোত্র।
অঙ্গঋষি গোত্র।
শর্মিষ্ঠা দাস দীপ্তিশ্রী দাস আলিমান গোত্র।
শর্মিষ্ঠা দাস সাবিত্রী দাস
দীপ্তিশ্রী দাস আলিমান গোত্র।
আলিমান গোত্র। জয় মা।
মধুমিতা সেনগুপ্ত। আর তোমার নাম?
হে মা শরীর ভালো রাখ মা।
তোমার নামেও করে দাও, তুমিও তো।